নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, আজও আমি বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার যে বর্ণনাক্রমিক ক্লাস শুরু করেছিলাম, আজও সে ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার টোটাল তেত্রিশ নম্বর ক্লাস আর দবর্ণ নির্মিত তৃতীয় ক্লাস। আজকের ক্লাসও বন্ধু সরাসরি আমি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে দিদি। তোমরা প্রত্যেকে জানো দিদি হচ্ছে নিরুপমা দেবী রচিত একটা বিখ্যাত উপন্যাস। বিষয়টা এরকম, দিদি উপন্যাসের যে এই মনোরম উপন্যাস মনোবিজ্ঞানের চমৎকার বিশ্লেষণের জন্য খ্যাতি লাভ করেছিল। এর আখ্যায়িকা ভাগে বিশেষ অভিনব বৈচিত্র্য না থাকলেও বর্ণনা ও ভাষার লালিত্যে এবং মানব চরিত্রের কুবৃত্তির কোনো সংস্পর্শ না থাকায় উপন্যাসখানি সুখপাঠ্য হয়েছে। জমিদার পুত্র অমরনাথ কলেজে অধ্যয়নকালে দেবেন্দ্রের সঙ্গে সখ্যসূত্রে আবদ্ধ হয় এবং দেবেন্দ্র তাদৃশ সঙ্গতি সম্পন্ন কিন্তু নয়, অর্থাৎ তেমন বড়লোক ছিল না। ছুটিতে অমর শিকার ব্যাপদেশে দেবেন্দ্রের পল্লী ভবনে গিয়ে কিন্তু থাকে। দেবেন্দ্রের একটি অনাথা বিধবা প্রতিবেশিনীর কন্যা চারু অত্যন্ত রূপবতী এবং ঘটনাচক্রে অমরনাথের সঙ্গে এই দরিদ্র পরিবারের পরিচয় হয় এবং সে চারুর বিবাহের জন্য বিশেষ চেষ্টা করবে বলে প্রতিশ্রুতিও দেয়। অমরের পিতা হঠাৎ সুরমা নাম্নী একটি জমিদার দুহিতার সঙ্গে অমরের উদ্বাহ ক্রিয়া, মানে হচ্ছে উদ্বাহ মানে হচ্ছে বলতে পারো বিবাহ, উদ্বাহ বন্ধন আবদ্ধ হওয়া সম্পন্ন করে দেয়। অমর এই বিয়ের জন্য প্রস্তুত ছিল না, কারণ চারুর জন্য তার হৃদয়ে একটু স্থান হয়েছিল। সে লজ্জায় এই বিয়ের সংবাদ দেবেন্দ্র বা আর কাহাকেও কিন্তু দেয়নি। কিছুদিন পরে আরেকটি ছুটিতে সে দেবেন্দ্রের বাড়ি যায় এবং চারুর মাতা অত্যন্ত পীড়িতা শুনিয়া উভয়ে তাকে দেখতে পায়। চারুর মাতা কন্যাকে অমরের হস্তে সমর্পণ করে চিরকালের মতো মানে চক্ষু বোঝে, মানে হচ্ছে সে মারা যায় বলতে পারো। অমর সে মানে অমর যে একজন বিবাহিত সে কথা বলার অবকাশ কিন্তু তার হলো না।
আর উপায়ন্তর না দেখে সে চারুকে কলকাতায় নিয়ে গিয়ে রাখে এবং তার বিয়ের জন্য পাত্র স্থির করে। চারু অত্যন্ত সরল, সে অমর ব্যতীত আর কাহারও আশ্রয়ে কিন্তু মানে থাকতে চায় না বা যেতেও কিন্তু চায় না। এবং অগত্যা অমর পিতা ও পত্নীর বাধা সত্ত্বেও চারুকে বিয়ে করে এবং অমরের পিতা ও সুরমা অমরের এই গর্হিত কার্যে ক্ষমা করতে কিন্তু পারে না। সুরমা বুদ্ধিমতী, অভিমানিনী ও দেবী স্বরূপা। অমর পিতা ও বাড়ির সঙ্গে সর্বসম্বন্ধ ত্যাগ করে কলকাতায় মানে থেকে যায় এবং দুঃখের মধ্যেও অধ্যবসায় বলে মেডিকেল কলেজ থেকে উত্তীর্ণ হয়। কিছুকাল পরে অমরের পিতা কঠিন পীড়ায় আক্রান্ত হয়ে তাকে বাড়ি যাওয়ার জন্য সংবাদ দেয় এবং অমর চারুকে নিয়ে বাড়ি যায়। পিতা তাকে ক্ষমা করে চিরনিদ্রায় অভিভূত হয়। সুরমার অভিমান চারুর সরলতার স্পর্শে মন্দীভূত হয়। স্বামীর সঙ্গে কোনো সম্বন্ধ না থাকলেও চারুর মায়ায় সুরমা শ্বশুরালয় ত্যাগ করে পিতার অনুরোধ সত্ত্বেও পিত্রালয়ে কিন্তু যেতে পারে না। অমর চারুর একনিষ্ঠ দেবী বা সেবিকা জেনে সুরমা এই সংসারেই কিন্তু থেকে যায়। চারুর পুত্র অতুল সুরমার প্রাণপতি হয়ে ওঠে। কিন্তু কালক্রমে অমরের চিত্তে নবভাবের উন্মেষ দেখে সুরমা অরমার মানে অমরের সংসার ত্যাগ করে তোমার একেবারে পিত্রালয়ে চলে যায়। এদিকে অমরের চিত্তের অস্থিরতা দমন করার জন্য পশ্চিমে নানা স্থানে ঘুরে বেড়াতে থাকে। অবশেষে চারুর এই অনাথা আত্মীয় কন্যার সঙ্গে সুরমার বাল্যবন্ধু ও তার পিতার জমিদারির কার্যাধ্যক্ষ প্রকাশের বিবাহ কিন্তু হয়। অমর এই কন্যাটির বিয়ের ভার গ্রহণও কিন্তু করেছিল। আরেকটি নতুন সম্পর্ক সৃষ্টি হয়েছিল। এই সম্পর্কের জন্য সুরমাকে বহুকাল পরে অমরের বাড়িতে আসতে হয়। সুরমার অভিমান আর টেকে না। অমরের অপরাধ সে মার্জনা করে এবং তারপর তার স্বামীগৃহ ত্যাগ করে না। পরিশেষে চারুর প্রতি একনিষ্ঠতার ব্যতিক্রম মানে ঘটে দেখেও আমরা অমরকে কর্তব্যহীন বলতে কিন্তু পারি না। দেখো বন্ধু, এটাই ছিল কিন্তু নিরুপমা দেবী নিরুপমা দেবী রচিত দিদি উপন্যাসের মূল বিষয়। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।
হ্যাঁ, এবার চলে যাব পরবর্তী গ্রন্থ দীপ নির্বাণ। তোমরা প্রত্যেকেই জানো দীপ নির্বাণ কিন্তু একটা বাংলা উপন্যাস। হ্যাঁ, এটা কিন্তু স্বর্ণকুমারী দেবীর লেখা। বিশেষ করে হিন্দু রাজাদের মধ্যে যখন পরস্পর গৃহবিচ্ছেদ চলছিল, সেই সময় যবনেরা সুযোগ বুঝে কীভাবে হিন্দু রাজাদের অনিষ্ট সাধন করেছিল, দীপ নির্মাণ গ্রন্থে গ্রন্থ কর্ত্রী সেটাই সুন্দরভাবে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। এরপরে রয়েছে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ উপন্যাস, সেটা উপন্যাস বলবো না, গুরুত্বপূর্ণ গ্রন্থ, সেটা হচ্ছে দুর্গাদাস। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, দুর্গাদাস কিন্তু একটা বাংলা নাটক এবং এই নাটকটা কিন্তু লিখেছিলেন কিন্তু ডিএল রায়, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়। এও জানো তোমরা যে বিখ্যাত মোগল সম্রাট আওরঙ্গজেব রাজা যশবন্ত সিংয়ের বিধবা মহিষী এবং সন্তানগণকে হস্তগত করার অভিপ্রায়ে রাজপুতদিগের সঙ্গে যে সমস্ত যুদ্ধ করেছিলেন সেটাই কিন্তু এর প্রধান বর্ণনীয় বিষয়। হিন্দু জাতিকে পুনর্বার পূর্ব গৌরবের উচ্চ সীমানায় স্থাপন করাই কিন্তু দুর্গাদাসের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্য সাধনের জন্যই তিনি প্রবল প্রতাপ মোগল সম্রাটের সৈন্যগণকে বারবার পরাস্ত করেছিলেন এবং স্বদেশ, স্বজাতি এবং স্বধর্মের নিমিত্ত মানুষ যা কিছু করতে পারে দুর্গাদাস সে সমস্তই কিন্তু করেছিল। কিন্তু তথাপি তিনি জীবনের মহাব্রত উদযাপনে কৃতকার্য হইতে পারেননি। তার এই অকৃতকার্যতেই কিন্তু গ্রন্থকারের প্রধান কৃতিত্ব। হিন্দু জাতি নৈসর্গিক ও অন্যান্য কারণে অধপাতের পথে দ্রুত গতিতে অগ্রসর হয়েছিল। দুর্গাদাসের মতো লোক স্বদেশের জন্য স্বার্থত্যাগ ও সর্বস্ব বিসর্জন করিয়াও সে গতিরোধ করতে কিন্তু পারেনি। এটাই ছিল বন্ধু মূল দুর্গাদাস নাটকের কিন্তু বিষয়। এরপর রয়েছে বন্ধু আরেকটা বিখ্যাত উপন্যাস, তোমরা প্রত্যেকেই জানো যে দুর্গেশ নন্দিনী। হ্যাঁ, এটা কিন্তু একটা বাংলা উপন্যাস, বলার অপেক্ষা রাখে না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটা বিখ্যাত উপন্যাস, ঐতিহাসিক উপন্যাস, রোম্যান্স ধর্মী। বিশেষ করে গড় মান্দারণের অধিপতি বীরেন্দ্র সিংয়ের কন্যা তিলোত্তমা সঙ্গিনী বিমলা সহ শৈলেশ্বরের মন্দিরে কিন্তু পুজো দিতে গিয়েছিল। অপরাহ্নবেলায় সহসা ঝড় বৃষ্টি উপস্থিত হলে বাদশাহ আকবরের সেনাপতি মানসিংহের পুত্র জগৎ সিংহের জগৎ সিংহ মন্দিরের মধ্যে আশ্রয় গ্রহণ করে এবং জগৎ সিংহকে দেখে তিলোত্তমার হৃদয়ে মানে প্রণয় মানে প্রেম সঞ্চার হয় এবং জগৎ সিংহ তার প্রতি কিন্তু অনুরক্ত হয়ে পড়ে।
এরপর বিমলা জগৎ সিংয়ের পরিচয় গ্রহণ করে এবং এক পক্ষ মানে পনেরো দিন পরে তাকে এই মন্দিরের মধ্যে আসতে বলে তিলোত্তমা সহ চলে যায়। পনেরো দিন পরে বিমলা সেখানে এসে জগৎ সিংয়ের সঙ্গে তিলোত্তমা সাক্ষাৎ করার জন্য তাকে গুপ্তপথে দুর্গ মধ্যে নিয়ে যায়, কিন্তু অসাবধানতাবশত তিনি গুপ্তদ্বার রুদ্ধ করে আসতে ভুলে যান। সেই পথে ওসমান নামক পাঠান সেনাপতির নেতৃত্বে কতকগুলি পাঠান সৈন্য দুর্গ মধ্যে প্রবেশ পূর্বক জগৎ সিংহ, বীরেন্দ্র সিংহ, বিমলা এবং তিলোত্তমাকে বন্দি করে পাঠান দুর্গে কিন্তু নিয়ে যান। ওসমান আহত জগৎ সিংয়ের চিকিৎসার ব্যবস্থা করে দেন এবং কতুল খাঁর কন্যা আয়েশা স্বয়ং তার শুশ্রূষা করতে থাকে। এই সময় থেকে আয়েশা জগৎ সিংয়ের প্রতি অনুরাগিনী হয়ে পড়ে। বীরেন্দ্র সিংহ মুঘলের পক্ষ অবলম্বন করেছিলেন বলে কতলু খাঁর আদেশে তার শিরোচ্ছেদ হয়। মৃত্যুকালে তিনি বিমলাকে প্রতিশোধ নিতে বলে যান। বিমলা প্রতিশোধের অবসর খুঁজছিল। এদিকে জগৎ সিংহ নানা কারণে তিলোত্তমার উপর সন্দিহান হয়ে একদা তার উপর রূঢ়বাক্য প্রয়োগ করে। আবার আয়েশা ক্রমশ জগৎ সিংয়ের প্রতি অধিকতর অনুরাগিনী হয়ে পড়ে, কিন্তু সে অনুরাগ অন্তঃসলীলা ফল্গুর মতো কেবল তার হৃদয়ের মধ্যেই গুপ্ত থেকে যায়। কেবল একদা ওসমানের রূঢ় বাক্যে মর্মপীড়িতা হয়ে তারও জগৎ সিংয়ের সমক্ষে আপনার হৃদয় ভাব প্রকাশ করে ফেলে। আয়েশার প্রণয়প্রাপ্তি ওসমানের হৃদয় ভেঙে পড়ে। এরপর কতলু খাঁর জন্মদিনে উৎসবকালে বিমলা নৃত্যগীত করতে করতে কতলু খাঁর বক্ষে ছুরিকাঘাত করে তাকে নিহত করে এবং তিলোত্তমা সহ দুর্গ থেকে যখন সে পলায়ন করে অবিরাম স্বামীর আশ্রয়ে থাকেন। আবার কতলু খাঁর মৃত্যুকালে জগৎ সিংহকে ডেকে সন্ধির প্রস্তাব করেন এবং তাকে মুক্ত করে দেন। জগৎ সিংহের নিকট রূঢ় বাক্য শোনা পর্যন্ত তিলোত্তমা পীড়িতা হইয়াছিলেন। ক্রমে তার সেই পীড়া সাংঘাতিক হয়ে উঠলে অবিরাম স্বামী জগৎ সিংহকে তার নিকট নিয়ে আসেন। পরে তিলোত্তমা আরোগ্য লাভ করিলে উভয়কে গড় মান্দারণে লয়ে গিয়ে বিবাহ সূত্রে আবদ্ধ করে দেন। আয়েশা এই বিবাহ উপলক্ষে নিমন্ত্রিত হয়ে এসে তিলোত্তমাকে বহুমূল্য অলঙ্কার উপহার হিসাবে পাঠিয়ে দেন এবং হৃদয়ভাব গোপন করে সে ফিরে যান। ফিরে গিয়ে আয়েশা বিষাক্ত হীরাক হীরকারঙ্গে মানে হীরকের যে বিষ লাগানো আংটি তারা পরতো সাধারণত, সেই চোষণে প্রাণ বিসর্জন করাবার সংকল্প করেন। কারণ তৎকালীন যুগে সুন্দর নারীরা হাতে বিষ লাগানো আংটি রাখত, যদি কখনো মনে করতো তাদের মান সম্মান নষ্ট হয়ে যেত তখন ওই জহর বা বিষটা জিভে ঠেকিয়ে তারা কিন্তু আত্মহত্যা করত।
কিন্তু শেষে সেটা নদী জলে নিক্ষেপ করে নিজের হৃদয়ের দৃঢ়তার পরিচয় দেন। এই দুর্গেশ নন্দিনী আঠারোশো পঁয়ষট্টি সালে কিন্তু প্রথম প্রকাশিত হয়েছিল। এটাই কিন্তু বঙ্কিমচন্দ্রের সর্বপ্রথম কিন্তু উপন্যাস এবং বাংলা সাহিত্যের প্রথম কিন্তু সার্থক উপন্যাস। আমরা প্রত্যেকেই জানি যে Charuchandra Mukhopadhyay the Chieftain's Daughter নাম দিয়ে এই উপন্যাসের এখানে কিন্তু ইংরেজি অনুবাদও কিন্তু প্রকাশ কিন্তু করেছিলেন। দেখো বন্ধু, এই যে যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার যে ক্লাস, তোমরা প্রত্যেকেই জানে এটা ছিল কিন্তু তার বত্রিশ নম্বর ক্লাস এবং দবর্ণ নির্মিত কিন্তু তৃতীয় ক্লাস। এই যে যে ক্লাসটা, এর কিন্তু একটা গুরুত্ব রয়েছে, কারণ বন্ধু বিভিন্ন কম্পিটিশান পরীক্ষা এখান থেকে বিভিন্ন গ্রন্থ এসে বলে এটা কার লেখা, কত সালে প্রকাশ, বা বিভিন্ন ক্লাসের পরীক্ষায় বা কলেজের পরীক্ষায় কিন্তু বিভিন্ন গ্রন্থের সারসংক্ষেপ জানতে চাওয়া কিন্তু হয়। সেদিক থেকে কিন্তু বন্ধু এই ক্লাসে কিন্তু যথেষ্ট একটা গুরুত্ব রয়েছে। সুতরাং তোমরা প্রত্যেকেই যে মনোযোগ সহকারে ক্লাসটা করবে এটা স্বাভাবিক। কেন ধরো বন্ধু তোমাকে দিল যে দিদি উপন্যাসটা কার লেখা, তুমি উত্তর লিখতে পারে নিরুপমা দেবীর লেখা, বা বলতে পারে দিদি উপন্যাসের কাহিনী সংক্ষেপ লেখা পাঁচ নম্বর দিতেই পারে। কিংবা দীপ নির্মাণ উপন্যাসটি কার লেখা, তখন বলতে পারো স্বর্ণকুমারী দেবীর লেখা। কিংবা দিল দুর্গাদাস কোন ধরনের গ্রন্থ, তখন নাটক, এটা কে লিখেছিলেন ডিএল রায়। কিংবা তোমাকে বললো যশবন্ত সিং কোন উপন্যাস কোন নাটকের চরিত্র, তখন বলতে পারো দুর্গেশ মানে দুর্গাদাস। বা দুর্গেশ নন্দিনী কত সালে প্রকাশ আঠারোশো পঁয়ষট্টি, বা বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কি দুর্গেশ নন্দিনী, বা দুর্গেশ নন্দিনী উপন্যাসের প্রথম ইংরেজি অনুবাদ কে করেছিলেন, তখন বলতে পারে চারুচন্দ্র মুখোপাধ্যায়। ফলে এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন আসতেই পারে এবং তার অ্যান্সারও কিন্তু তোমরা করতে পারবে। ফলে সেদিক থেকে কিন্তু এই ক্লাসটা কিন্তু যথেষ্ট কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস। দেখুন আজকের ক্লাসে আর একটা গ্রন্থ পড়িয়ে আজকের ক্লাসের ইতি টানবো, সেটা হচ্ছে দুই ভগ্নী। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু যে দুই ভগ্নী কিন্তু একটা বাংলা উপন্যাস এবং এটা লিখেছিলেন কিন্তু দামোদর মুখোপাধ্যায় কিন্তু এই উপন্যাসটি কিন্তু লিখেছিলেন। বিষয়টি ছিল এরকম যে রমণী দুশ্চরিত্রা হইলে কি ভয়ঙ্করী দানবী মূর্তি ধারণ করে, নিতান্ত আত্মীয়রাও কিরূপ সর্বনাশ সাধন করে থাকে, সোনার সংসার কিভাবে ছারখার করে দেয়, সেটা এই উপন্যাসে কিন্তু দামোদর মুখোপাধ্যায় খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। দেখুন এই যে ক্লাস বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার, এইসব ক্লাসের সারমর্ম পড়েও কিন্তু জীবন অভিজ্ঞতাকে কিন্তু তুমি সমৃদ্ধ করতে পারো। এরপর ভিত্তি করে বাস্তব জীবনটাকে কিন্তু তুমি এগিয়ে নিয়ে যেতে পারো। এতে চলার পথ কিন্তু তোমারই কিন্তু সুন্দর হবে। আশা করছি বন্ধু আজ দবর্ণ নির্মিত তৃতীয় ক্লাসেও তোমাদের একটা সুন্দর তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।